এখন আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কোরবানি করার পূর্বে চুল নখ কাটতে কাটা যাবে কি না? হ্যাঁ, এই হাদিসটা আপনাদের সকলেরই আপনারা জ্ঞাত আছেন, জানা আছে, যারা ধারাবাহিকভাবে প্রত্যেক বছর কুরবানি করেন এই মাসআলাটা তাদের জন্য কমন এবং আপনাদের সকলে জানা আছে। তবে এই হাদিসটা এত গুরুত্বপূর্ণ যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই হাদিসটি বর্ণনা করেছেন আটজন সাহাবী। কয়জন? তাহলে আটজন সাহাবী বর্ণনা করেছেন, এটা খুবই অবশ্যই গুরুত্বপূর্ণ। তা সর্বশেষ রাবি যিনি, অর্থাৎ সর্বশেষে যিনি বর্ণনা করেছেন, তিনি রসুলের সহধর্মিণী আমাদের আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আন আন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান রাআ হিলালেল হিজ্জাতি। হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন মান রাআ আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন। কি বলেছেন? ক্বালা মান রাআ হিলালি হিজ্জাতি, যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দেখল, ফাআরাদা, সে যদি ইচ্ছা করে, আইয়ুদাহিয়া, আমি একটা কুরবানি করব, তাহলে ফালা ইয়াখুযু মিন শা'রিহি, সে যেন তার মাথার চুল না কাটে, ওয়ালা ওমান আজফারা, হাত এবং পায়ের নখ না কাটে বা চারি না কাটে। এটা হলো মাসআলা। কতক্ষণ পর্যন্ত? হাত্তা দহিয়া, যতক্ষণ পর্যন্ত সে কুরবানি না করবে। তাহলে কুরবানি করার পরে আপনাকে পাঠ করতে হবে, এই চুল দাড়ি কাটতে হবে, তারপরে হাত পায়ে নখ কাটতে হবে। তবে গতকাল থেকে জিলহজ মাসের এক তারিখ শুরু হচ্ছে, আজকে দ্বিতীয় দিন চলতেছে। যদি গতকাল চুল দাড়ি আপনার চুল নখ না কেটে থাকেন তাহলে আপনি কুরবানি নিয়ত করতে পারেন। যারা কুরবানি করবেন তারা অবশ্য আমলটা শুরু করছেন। যারা এখন হয়তো প্রশ্ন আছে আমরা তো কুরবানি করব না, হুজুর এ ব্যাপারে কি আছে সমাধান? হাদিস ইবনে মাজাহ শরীফের মধ্যে আর একটা হাদিস পেয়েছি, গুরুত্বপূর্ণ কথা, এটা সবাই যারা কুরবানি করবেন না তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মনোযোগটা আমার দিকে দেন, যেহেতু আমি বলেছিলাম যে স্কুল কলেজের টিচারে যেভাবে শিক্ষা দেয় সেভাবে শিক্ষা দিচ্ছি আপনাদেরকে। হাদিস ইবনে মাজাহ শরীফের একটা দুর্বল হাদিসের মধ্যে আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে বলছেন, হে সাহাবীরা তোমরা কুরবানি করো, কুরবানি করলে এই এই কুরবানি পশুতে তোমাদের জন্য নেকি রয়েছে। তখন ধন্যক্ত যারা, সম্পদশালী যারা, তারা কুরবানি শুরু করে দিলেন হজর এই কুরবানি মৌসুমে। কিন্তু গরিব সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গরিব মানুষ, আমরা তো অর্থ সম্পদ নেই, আমরা কি কি করতে পারি, এই আমলটা তো থেকে আমরা বঞ্চিত হলাম। তখন রসুল করিম সাল্লাল্লাহু বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা তোমরা শোনো, তোমরা দুঃখিত হয়েও না, তোমাদের দুঃখর কোনো কারণ নেই, তোমরা শোনো, তোমরাও যদি জিলহজ মাসের চাঁদ দেখা পড়ে তোমাদের মাথার চুল, হাত পায়ের নখ না কাটো, কুরবানি অন্যান্য কুরবানি করবে, তাদের কুরবানির পরে যদি তোমরা এই এই চুল কাটো বা হাত পায়ের নখ কাটো, তাহলে তোমরা কুরবানিকৃত পশু ক্রয় করে যে কুরবানিকারী যে সব হলো, সেই সব তোমাদের আমলনামায় আল্লাহ পাক লিখে দিবেন। তাহলে আপনারা যারা কুরবানি করবেন না, আপনারা আমলটা শুরু করে দেন, এখন থেকে নিয়ত করে দেন। আসুন, এই হাদিসটি হচ্ছে আপনার সুনান নাসাই শরীফের মধ্যে এসেছে এবং মূল কিতাবের দ্বিতীয় খণ্ড দুইশো দুইশো এক পৃষ্ঠার মধ্যে হাদিসখানে এসেছে। এখন এক পশুতে কয়জন অংশগ্রহণ করতে পারবে আপনারা জানেন সকলেই, এক পশুতে সাতজন অংশগ্রহণ করা যায়। সেটা হলো গরু, মহিষ, উট। উটের ব্যাপারে ফতুয়ার কিতাব এসেছে প্রায় দশজনের মতো, তবে হানাফি মাযহাবের এসেছে সাতজনের মতো। এখন এই হাদিসটি আপনাদের শোনাই দিই। আন জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুন্না তামাত্তাউ মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাজবাহুল বাকারা আন সাবাতি ওয়া নাশতারিকা ফিহা। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজ করতেছিলাম এবং ফানাজবাহুল বাকারা আন সাবাতি, একটা গরু কুরবানি করলাম, সেই গরুতে আমরা সাতজন অংশগ্রহণ করলাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে হাদিস থেকে আপনাদের ইমানটারও মজবুত হলো, আপনাদের জানা আছে। তারপর হাদিসটা বলে দেওয়ার অর্থই হচ্ছে আপনাদের ইমানটা আরও পোক্ত হয়ে গেল। এই হাদিসটা কিন্তু অনেক প্রায় চারখানি জবর বিখ্যাত কেতাবের মধ্যে এসেছে, মুসলিম শরীফের মধ্যে এসেছে, সুনান নাসাইর মধ্যে এসেছে, সুনানে কুবরার মধ্যে এসেছে হাদিস কানা। এখন কোরবানির তিন দিন পর কোরবানির গোশত খাওয়া ও রেখে দেওয়ার অনুমতি কতটুকু যুক্তিসঙ্গত, এটা আপনারা জানেন যে কোরবানির তিন দিন পরেও কোরবানির গোশত আমরা ফ্রিজে রাখি, ছয় মাস পর্যন্ত খাই। কিন্তু এই হাদিসে প্রথম যে অংশ, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ। আন জাবের রাদিয়াল্লাহু তাআলা আন জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আখবারাহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন আকলুল লুহমি দুহাইয়া বাদা সালাসা। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা বর্ণনা করেন, তিনি বলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সংবাদ দিয়েছেন, নাহা নিষেধ করে দিয়েছেন, আন আকুলিল লুহুমি দহাইয়া বাদা সালাসা, তিন দিনের পরে কোরবানির গোশত খাওয়া যাবে না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই হাদিসের অংশ দুটি, এটা হচ্ছে এই প্রথম যে অংশটি নিষেধ করা হয়েছে, এটা ইসলামের প্রাথমিক যুগের। পরবর্তী যখন ইসলাম প্রতিষ্ঠিত হলো, সাহাবীরা ধন সম্পদের মালিক হয়ে গেল, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আগের অংশটাকে বাদ দিয়ে বললেন, সুম্মা ক্বালা কুলু ওয়া তারাদ্দু ওয়া তাজাওয়াদ্দু ওয়াদ্দাখিরু, তোমরা কোরবানি তিন দিন পরে গোশত খাও এবং রেখে জমা করে রাখো, এতে কোনো সমস্যা নাই। তাহলে এই হাদিস থেকে পারলাম আমরা কোরবানি গোশত তিন দিন পরে খাওয়া যাব, চার দিন পরেও খাওয়া যাব, ছয় মাসটা কেউ খেতে পারবে, এতে কোনো সমস্যা নাই।
এখন কোরবানির মুস্তাহাব কিছু আমল আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। মুস্তাহাব আমল হচ্ছে যে পশু কোরবানি করবেন, যে ছুরি থাকবে এটা অত্যন্ত ধারালো হতে হবে এবং কোরবানি পশু কোরবানি করার আগে তাকে পানি পান করাতে হবে, আর হৃষ্টপুষ্ট ভালো ধরনের পশু হইতে হবে। আর কোরবানির পশুর গোশত চার ভাগ তিন ভাগে ভাগ করে এক ভাগ নিচে রাখবেন, এক ভাগ আত্মীয় স্বজন বাড়ি পৌঁছে দিয়ে আসবেন না আসলেও, আর একটা ভাগ আপনার প্রতিবেশী যারা দরিদ্র তাদের কাছে পৌঁছে দেওয়া, এটা হলো মুস্তাহাব। অবশ্যই আমলটা আপনারা করবেন ইনশা আল্লাহ। এখন সময় নিকটে আমি অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ শেষ করার চেষ্টা করবো ইনশা আল্লাহ। কোরবানি ক্ষেত্রে নাজায়েজ কিছু কার্যাবলী আছে, আপনারা এ বিষয়ে আপনারা কতটুকু আপনারা জ্ঞাত আছেন জানি না। নাজায়েজ কার্যাবলী প্রথম নম্বরে হচ্ছে লোক দেখানোর উদ্দেশ্যে কোরবানি করা সম্পূর্ণ নাজায়েজ। সম্পূর্ণ আমি যদি কোরবানি না করি, আমি একজন বাড়ি এবং গাড়িওয়ালা মানুষ, শিল্পপতি মানুষ, তাহলে মানুষ আমার কি বলবে, সমাজের লোকজন কি বলবে, আমার শ্রমিকরা কি বলবে? তাহলে আমাকে কোরবানি করতেই হবে। তার লোক দেখানোর উদ্দেশ্য কোরবানি করা সম্পূর্ণ না জায়েজ। এবং কানা খোরা ল্যাংড়া এই ধরনের পশু দিয়ে কোরবানি করা না জায়েজ। তবে কানা খোরা ল্যাংড়ার ব্যাপারেও ফতোয়ার কিতাবে আসছে, যদি দুটি চোখের একটা চোখ সম্পূর্ণ নষ্ট হয়ে যায় এই পশু দিয়ে কোরবানি করা যাবে না। কান, কানের যদি তিন ভাগে দুই ভাগে নষ্ট হয়ে যায়, লেজ, লেজের দুই ভাগে তিন ভাগে দুই ভাগে নষ্ট হয়ে যায়, মানে বেশি অংশ নষ্ট হয়ে যায়, এই ধরনের পশু দিয়ে কোরবানি করা যাবে না। তবে সামান্য যদি থাকে এটা দিয়ে কোরবানি করা যাবে। পঁচিশ নম্বর আপনাদের প্রশ্ন, কোরবানির গোশত চামড়ার হুকুম কি? আপনারা সকলে জানেন এই বিষয়। কোরবানিকৃত পশুর গোশত এটি তিন ভাগে ভাগ করতে হবে। গ্রামাঞ্চলে, আমি গ্রামাঞ্চলের মানুষ, আপনারাও এখানেও প্রায় নব্বই পার্সেন্ট মানুষ গ্রাম অঞ্চলের মানুষ। আমরা গ্রামের যে মাসালাটা, যা গ্রামের যে নিয়মটা, এটা আপনাদের কাছে একটু বলতে চাই। সেটা হচ্ছে গ্রামে একটা মসজিদের সমাজে যদি বিশ জন থাকে বা পঞ্চাশ জন থাকে, সবার গোশত এক জায়গায় এনে তিন ভাগ করা হয়। একজন এক ভাগ মালিকে নিয়ে যায়, আর এক ভাগ মালিকের আত্মীয়স্বজনের মালিকই লয়ে যায়, আর একটা ভাগ মসজিদে রেখে যায়। এই গোশত কী হয়, মসজিদ কর্তৃপক্ষ বা সমাজের স্থানীয় নেতৃবৃন্দ যারা থাকে তারা সুন্দরভাবে বন্ড করে প্যাকেট করে বাড়ি বাড়ি নিজে পৌঁছায়। যারা আসে তাদেরকে দেয়, যারা আসে না তার একটা অংশ আছে, হয়তো সে লজ্জার কারণে আসতেছে না, আসে না এরকম? আপনি কুরবানি করবেন, আপনার আত্মীয় স্বজন কোনো আসবে না, এটা লজ্জা পায়। কিন্তু আপনার উচিত হবে, আপনি যেহেতু আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করবেন, আপনার এই কোরবানিকৃত পশুর একটা অংশ আপনার প্রতিবেশী পাবে, তার বাড়িতে নিয়ে পৌঁছে দিয়া, এটা যে কত মহব্বতের ভালোবাসার, এটা আমি বলে শেষ করতে পারবো না।
এখন আরেকটা প্রশ্ন হচ্ছে, আমার শ্বশুর তো কোরবানি করছে, আমি তার বাড়ি দিতে যাব কেন? তার বাড়িতে ফ্রিজ ভরে গেছে। হ্যাঁ, তারপরেও আপনার শ্বশুরের একটা অংশ আপনার ঘরে, জামাইয়ের ঘরে থাকে। জামাই কী করবে কি, একটা প্যাকেট নিয়ে শ্বশুর বাড়িতে যাবে, দিয়ে তার বাড়িতে দিয়ে আসবে। আবার শ্বশুরের উচিত হবে জামার বাড়িতে, জামাই তো কোরবানি করছে, তার শ্বশুরের উচিত হবে একটা প্যাকেট নিয়ে জামার বাড়িতে পৌঁছে দেওয়া। এটা আদান প্রদান করা আমার আপনার নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এবং মহব্বতের সুন্নত। তাহলে আত্মীয়ের বাড়িতে যাবো তো আমরা ইনশাল্লাহ, অবশ্যই দিবেন ইনশা আল্লাহ। এখন সময়ের নিকট চামড়ার হুকুম আপনারা জানেন, গরিব মিসকিন অসহায় দরিদ্রদের দিতে হয়, এতিমখানা মাদ্রাসায় দিতে হয়। যেখানে এতিম আছে সেখানে, যেখানে মাদ্রাসার নামে অনেক ভাইরাই দেখা যাচ্ছে মাদ্রাসা চালায়, কিন্তু এতিম মিসকিন দরিদ্র নাই কেনে, সেখানে কিন্তু চামড়া কালেকশন হচ্ছে। আপনাকে এই চামড়াটাও আপনি অবশ্যই সুস্থভাবে আপনি বন্টন করার চেষ্টা করবেন ইনশা আল্লাহ। এখন আরেকটি প্রশ্ন আপনাদের, ছাব্বিশ নম্বর প্রশ্ন, জিলহজ মাসের আপনাদের আমাকে একজন প্রশ্ন করেছিল গত সময় যে হুজুর আমরা জিলহজ মাসে রোজা রাখবো কয়টা? জিলহজ মাসে রোজা রাখবো কয়টা? এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে আরাফা রোজা কয়টা? যদি আপনি জিলহজ মাসের কথাও উল্লেখ করেন তাহলে আপনাকে জিলহজের প্রথম তারিখ থেকে নয় জিলহজ পর্যন্ত আসে, এর মধ্যে আপনি দুইটা চারটে পাঁচটা বা নয় দিন পর্যন্ত আপনি রোজা রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর যদি আপনি আরাফার কথা বলেন যে হুজুর আরাফার রোজা কয়টা, তাহলে হাদিস থেকে আমি বলবো না, আমি শুধু মাইকে সাউন্ড করে আপনাদেরকে বোঝাই দিচ্ছি কথাটা। আমার প্রিয় নবী রসুল করিম বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমি লিখেছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনাদের সকলের জন্য। আপনারা কথাগুলো মা বোনদের কাছে পৌঁছে দিবেন। এখন আসুন মুসলিম শরীফের হাদিস আপনাদের শোনাই দিচ্ছি। আন ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফারা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বা'দা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আরাফার রোজার এত ফজিলত, এত বরকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন যে আরাফার রোজার বরকতে রোজাকারীর সামনের এক বছরের গুনাহ আল্লাহ সম্পূর্ণ মাফ করে দিবেন। শুধু তাই নয়, ওয়াসানাতাল্লাতী বাদা, এই রোজাকারীর পিছনে অতীত হয়ে গেছে এক বছর, এক বছরের যে গুনাহ করেছে আল্লাহ সব মাফ করে দিবে। এটা কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট না? কথা বলেন না। তাহলে আগের গুনাহ মাপ, পিছের গুনাহ মাপ, আমি আপনি মাঝখানে পবিত্র হওয়ার জন্য এই আরাফার রোজাটা খুবই গুরুত্বপূর্ণ। যাদের সমর্থ আছে শারীরিকভাবে মানসিকভাবে, আপনারা অবশ্যই এই রোজাটা পালন করার চেষ্টা করবেন ইনশা আল্লাহ। এখন কোরবানি, এই পশুটি আর এক মিনিট নিব সময়। কুরবানির পশু কবুল হওয়ার জন্য আপনাকে চারটি বিষয়ের উপরে খুব নজর রাখতে হবে। এক নাম্বার হচ্ছে যে আপনার নিয়তটা শুদ্ধ করতে হবে, পরিশুদ্ধ নিয়ত হতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার হালাল টাকায় উপার্জিত সম্পদ দিয়ে, টাকা পয়সা দিয়ে আপনাকে কুরবানি করতে হবে, দুই নম্বর। তিন নাম্বার হচ্ছে শরীয়ত মোতাবেক আপনাকে কুরবানি করতে হবে। তিন চার নাম্বার হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য আপনাকে কুরবানি করতে হবে। এই চারটি পয়েন্ট যদি আপনি সঠিকভাবে করতে পারেন, চোখের পানি নাজরানা আল্লাহ পাকের দরবারে দিয়ে, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য, তোমার রাজি খুশি করার জন্য আমি তোমার নামে কোরবানি করব। শরীয়ত মোতাবেক বলতে আপনাকে কোরবানি করার সময় বিসমিল্লাহ বললাম বললাম না, এটা না। শরীয়ত সম্মত হলো বিসমিল্লাহি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেন।